Our channel APANJON Bangla T V. আমি খোকন আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন APANJON BANGLA TV. আজকে আমি এমন একটি জায়গায় এসে উপস্থিত হয়েছি, এটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার ঐতিহাসিক শহর কাশিমবাজার সারদা নার্সারিতে। তিনি আমাদের পশ্চিমবাংলাতে প্রথম খেজুর চাষ শুরু করেছিলেন। তার সঙ্গে আমরা খেজুর চাষ নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবারে আমি এই সারদা নার্সারির মালিকের সঙ্গে কথা বলবো। দাদা, আপনার এখানে মানুষজন তো আসে এই নার্সারিতে, তার লোকেশনটা একটু বললে খুব ভালো হয়।
এটা আপনার খুব কাছাকাছি এবং যে কাশিমবাজার স্টেশন আছে সেখান থেকে খুব কাছে, দু মিনিটের রাস্তা। সেখান থেকে টোটো ধরে রিং রোড বিএড college বললে আপনাকে নিয়ে চলে আসবে। পাশে বিএড কলেজ আছে, সায়েন্স কলেজ আছে, ডিএড কলেজ আছে এবং পলিটেকনিক কলেজ, চারটে কলেজ আছে এখানে। বা আর একটা পরিচয় আছে ভাগাড়, ভাগাড়ের পাশে বললেই হবে। তো ওখান থেকে আসা যায়। আর এই খেজুর গাছ নিয়ে ধরেন ভারতবর্ষের সর্বপ্রথম বাংলা প্রচারক আমি, যেটা আমি খুব ভালোভাবে চেয়েছি যে পশ্চিমবঙ্গে আমাদের এখানে খেজুর চাষটা হোক, এবং আমি এর জন্য অনেক আমাকে ত্যাগ বলেন, অনেক পরিশ্রম বলেন, বা লোকের কাছে অপমানিত হওয়া বলেন, সব রকম হয়েছি আমি এই চাষ করার জন্য। তো এই গাছটা আপনার এগারো মাস, মানে এখন এক বছর হয়নি, এগারো মাস মতন হবে। এখানে যে অফশুট চারাগুলো দেখছেন, এগুলো আপনার অন্য জায়গাতে পঁচিশ হাজার করে বিক্রি করে অফশুট চারাগুলো, যেগুলো আমি স্টার্ট করি বারো হাজার থেকে শুরু করি। সব কিছু কম দামে আমি চেষ্টা করি, এবং যারা কমার্শিয়াল চাষ করে তাদের ক্ষেত্রে অনেক মানে সাবসিডি আমি নিজের থেকে দিই, অনেক দাম কম নিই, এবং যাতে কম খরচের মধ্যে তারা একটা সুন্দর ভালো বাগান করতে পারে সেই ব্যবস্থাও আমি করে দিই।
দাদার কাছে আমি আরও একটু বিষয় জানতে চাইবো। দাদা, আপনি তো খেজুরের চাষ করেছেন সর্বপ্রথম পশ্চিমবাংলাতে, তো আপনার কাছে কি কি খেজুরের আইটেম পাওয়া যাবে? অনেক তো জাত আছে, প্রজাতি আছে,
এটার প্রায় নশো ষাট রকমের ভ্যারাইটি আছে। যেমন থাইল্যান্ড এখন বর্তমানে পৃথিবীতে দশম স্থানে আছে খেজুর উৎপাদনে।
আপনার কাছে কত কত রকমের পাওয়া যাবে?
আমরা মনে করি যে শুধু সৌদি আরবে খেজুর হয় তা নয়, যেমন বর্ধমানের মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, তো শুধু যে সেখানে তৈরি হয় এমন নয়, কিন্তু এই জায়গাগুলো এগুলো বিখ্যাত এবং এগুলো বেশি ভালো হয়। তো সৌদি আরব ভ্যারাইটিগুলো খুব ভালো ভ্যারাইটি এবং সবথেকে টেস্টি এবং উন্নত মানের খেজুর ওখানে হয়, যেমন আজোয়া খেজুর, যেটা পৃথিবীর কোথাও হয় না, একমাত্র মদিনার বাগানেই হয়। তো ঠিক সেরকম এখন টিস্যু কালচার পদ্ধতিতে সেই আজোয়া খেজুর এখন বাইরেও পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের এখানে তো সেই আজোয়ার ভ্যারাইটিটা আমাদের এখানে হয় না, যেহেতু আজোয়া খেজুরটা একটু সাইজে ছোট হয় এবং আপনার কমার্শিয়াল চাষের জন্য আমাদের এলাকায় নয়। আমাদের এখানে যে জিনিসটা দেখতে হয়, আট থেকে দশ রকম ভ্যারাইটি আমাদের এখানে থাকে, যেমন মরিয়ম, অম্বর, বাড়ি আছে, কিন্তু বাড়ি খেজুরটা আমাদের এখানে সাইজটা ছোট হয়, যার ফলে বাড়িটা রিকমেন্ড করি না। মরিয়মটা ভালো হয়। তারপরে কালমি আছে, সুফরি আছে, সুকারি আছে, জাহিদি আছে, সিরাজ আছে, এরকম অনেকগুলো ভ্যারাইটি আছে। তার মধ্যে এই আট দশটা ভ্যারাইটি আমাদের এখানে ভালো হয়, যার ফলে আমি রিকমেন্ড করব যে মরিয়ম, সিরাজ, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের এখানে খুব ভালো হয়। এবং আর একটা ভালো ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে কালমি ভ্যারাইটি, যেটা খুব মিষ্টি, বাড়িটাও খুব মিষ্টি, বাড়ি খেজুরটাও, সেটা সবথেকে ফলনশীল বাড়ি খেজুরটা। তো এখানে আমি চেষ্টা করি যে যে খেজুরটা আমাদের এখানে বড় সাইজ হবে, আমাদের এখানে যেটা বোঝে যে সবচেয়ে বড় বড় লম্বা খেজুর হবে আর মিষ্টি বেশি হবে, ধরবে বেশি, সেটা হচ্ছে আরবের খেজুর। আর খেজুরের সাইজ ছোট হলে বলবে এটা আরবের নয়।
হ্যাঁ,
কেননা আমি আর একটা কথা বলি যে লুলু বলে একটা খেজুর আছে, যেটা পৃথিবীর সব থেকে ছোটো খেজুর, হ্যাঁ, হাফ ইঞ্চি মতো খেজুরটা হয়, খুব ছোট্ট, কিন্তু সেটা ক্যাডবেরি চকলেটের মতন টেস্ট। মানে যারা খেয়েছে তারা জানে যে এই খেজুরটার টেস্ট হচ্ছে ক্যাডবেরির মতন। আমি এর এর বাগান আছে আমার মালদাতে, এর গাছ লাগানো আছে খেজুরের, কিন্তু খেজুরটা খুব ছোটো সাইজের খেজুরটা হয়। তো আমি বলবো যে আপনারা যদি বাগান করেন কমার্শিয়াল, সেক্ষেত্রে আপনারা আমার সঙ্গে পরামর্শ করবেন, খুব কম খরচের মধ্যে আপনাদেরকে যে ভ্যারাইটিগুলো আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মধ্যে আমাদের যে ওয়েদার আছে সেই ওয়েদারে এবং আমাদের এই জলবায়ুতে যেটা হওয়া সম্ভব সেই ভ্যারাইটিগুলো আমি চুজ করে তাদেরকে দিই। এটা হচ্ছে মরিয়ম ভ্যারাইটি। অনেকে আবার দামের ব্যাপারে বেশি জানতে আগ্রহী যে মানে দাম কত আছে।
তো কীরকম দাম এগুলো? না,
তো এখান থেকে আছে তিনশো, ছশো, নশো, বারোশো, বাইশশো, তিন হাজার দুশো পঞ্চাশ, চার হাজার ছশো, এইভাবে আপনার গাছের সাইজ এবং বয়স হিসেবে দাম হয়। এগুলো আপনার তিনশো টাকা থেকে স্টার্ট আছে।
এগুলোকে আপনার বীজের চারা?
এগুলো টিস্যু কালচার সিডের চারা।
আচ্ছা, আপনার কাছে কি ওই যে
তিন রকমের চারা হয়, মানে চারা অনেক রকমের হয়, যেমন টিস্যু কালচার সিডসের যে অফশুট চারা সেটাও হয়, তারপরে একটা হচ্ছে যেটা টিস্যু কালচার চারা, সে টিস্যু কালচার চারা অফশুট চারা হয়, আর একটা হচ্ছে যে সরাসরি যেটা টিস্যু কালচার সেটা হয়। এরকম চারার অনেকগুলো ভ্যারাইটি আছে, চার পাঁচ রকম।
না আপনার আমি আরেকটু বলছিলাম যে আপনার কাছে কি ওই যে শাখা কলম যেটা শাখা বের হয়েছে ওইটার কি পাওয়া যায়?
হুম
ওই চারা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পাশে দেওয়া আছে, ওগুলো পাশে দেখাচ্ছি, ওগুলো ওগুলো বারো হাজার থেকে স্টার্ট,
ওটার দাম কিরকম আপনার? মানে ওটা তো গ্যারান্টি থাকবে যে ওটা স্ত্রী গাছ।
গ্যারেন্টি সব কিছু থাকে
এগুলো কি স্ত্রী গাছ গ্যারান্টি এগুলো?
না। ওগুলো তো টিস্যু কালচার নিতে হবে, মানে যেটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন
হ্যাঁ, ওটা টিস্যু কালচারে হান্ড্রেড পার্সেন্ট,
নিতে হয়, সেগুলো চার হাজার ছশো টাকা থেকে স্টার্ট।
মানে hundred percent hundred percent guarantee যে স্ত্রী গাছ হবেই।
হ্যাঁ, কিন্তু এবার কি হয়, চাষিদের ক্ষেত্রে যদি একশো পিস গাছ নেয়, তো সেক্ষেত্রে চার হাজার ছশো টাকা পিসে কিন্তু এক নম্বর কথা হচ্ছে প্রথমে তো ভরসাই করে না, বিশ্বাসটাতে হয় না যে আমাদের এখানে খেজুর হবে।
হুম,
তারপরে এবার সে একশো পিস চারা চার হাজার ছশো দিয়ে কিনবে, তখন তারা কি করে ছশো নশো বারোশোর মধ্যে এই চারাগুলোকে রিকমেন্ড করে। সেখানে যদি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট স্ত্রী গাছ হয়, বাকি ওখান থেকে যে অফসুট চারা বেরোবে সেখান থেকে বাকিটা ম্যানেজ করে নিতে পারবে, যে পুরুষ গাছগুলো হলো বেশি। আর ওখান থেকে যখন চারা বিক্রি করবে, মানে ও তো আবার বাগান থেকে চারা বিক্রি করতে হবে অফসুট চারাগুলো, তখন ওই পুরুষ গাছগুলো তুলে দিয়ে দেবে, ওগুলো বিক্রি হবে, মানে কোনোটাই নষ্ট হবে না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
সংক্ষেপে করার জন্য এই এই পদ্ধতিটা।
মানে খেজুর চাষ তো অ্যাকচুয়ালি লাভজনক, এর তো কিছুই বাদ নেই। খেজুরের পাতা থেকে শুরু করে সবকিছুই বিক্রিযোগ্য।
না, সবই বিক্রি করতে পারবে। মানে একটা আমি সাধারণভাবে দেখেছি হিসেব করে, যেমন পেয়ারা চাষ হয় আমাদের এখানে, যেমন কুল চাষ করছে, বারো মাসি কাঁঠাল আছে, পাতিলেবু আছে, মালটা আছে, পেয়ারা আছে, এগুলো স্বাভাবিক আমাদের এখানে যেটা চাষ হয়।
হুম,
এর বাইরে কিছু হয় না, কিছু ড্রাগন হচ্ছে। তো এখানে আমি দেখেছি পনেরো থেকে ষোলো বিঘেতে যে ইনকামটা হয়, এক বিঘে খেজুরে সেটা হয়। মানে যে কোনো চাষ, বেগুন হোক, পটল হোক, আদা হোক, রসুন হোক, যে চাষ আমরা করি, ধান চাষ বাদ দিয়ে, ধান চাষে তো কিছুই নেই, তো সেখানকার পনেরো বিঘের ইনকাম ইজুকাল টু এক বিঘে খেজুর।
মানে এক কথায় মানে অধিক লাভজনক ফসল হচ্ছে খেজুর।
এবং এটা আর একটা লাভের দিক আছে, সেটা হচ্ছে যে আমি একবার রোপণ করলাম, তো এটা দু বছর বা পাঁচ বছরের জন্য নয়, এটা আমার থেকে গেল মোটামুটি একশো কুড়ি থেকে দেড়শো বছর পর্যন্ত এটা চলবে।
মানে একটা গাছের মেয়াদ একশো থেকে দেড়শো বছর পর্যন্ত।
লাগাতার পর্যন্ত।
সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের ক্যামেরার সামনে যে খেজুরের গাছটি দেখছেন, এটি হচ্ছে আমাদের খেজুর গাছে সাধারণত ব্রাঞ্চ বের হয়, অনেকগুলো শাখা বের হয়। একটা একটা গাছ থেকে বেশ কয়েকটি শাখা বের হয়, সেই শাখাটিকে কাটিং করে এখানে রাখা হয়েছে। এটি কি প্রজাতির দাদা?
এটা কালমি আছে, কালমি আছে, অম্বর আছে, মরিয়ম আছে, সুফরি আছে।
কালমি। আচ্ছা আচ্ছা, ভালো ফলন দেয় কোনটাতে আপনার? যে না না
মরিয়ম সবগুলোই মোটামুটি এগুলো সাইজটা ভালো হয়, যেমন কালমি সাইজ বড় হয়, ফলন ভালো হয়, এগুলো সবগুলোই ভালো যায়।
না, আপনি যে একটা বলছিলেন যে মানে যে বীজ থেকে যে চারা তৈরি করে খেজুর হয়, তার চাইতে এটা কলমেরটাতে বেশি ফলন হবে না ওটাতে বেশি ফলন হবে?
ফলনের ক্ষেত্রে অফশুট চারা এগুলো আমাদের এখানে যেটা একবার বুঝে যায় না যে এই কোম্পানিটা ভালো, স্যামসাং ভালো কোম্পানি, তো আর অন্য কোম্পানির বাবার ক্ষমতা নেই ওখানে মার্কেট করার।
হুম,
আমাদের ওখানে ওই স্যামসাংটাই নেবে, খারাপ হলেও নেবে, ভালো হলেও নেবে।
মানে যে যেটা বোঝে আর কি,
আমাদের এলাকায় ওই এই বোঝার বিষয়টা এরকম বোঝানো হয় যে সঠিকভাবে আমরা বুঝি কম, তো যার ফলে অফশুট চারা অফশুট চারা করে মানুষ পাগল হয়ে যায়। অ্যাকচুয়ালি জানে না যে এটা ফলন কম এবং গাছের গ্রোথ কম, এগুলো আমার অফশুট চারা, এগুলো বিক্রি করলে তো আমার বেশি ইনকাম। কিন্তু আমি এগুলো কেন বলছি যে এগুলো ফলন কম? তার কারণ এই গাছগুলোতে আপনার ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট বছর ফল দেবে এই গাছটায়। আর আমার তৈরি করা চারা আমি যেটা দেবো দামও কম এবং ওই চারাতে একশো কুড়ি থেকে দেড়শো বছর ফল পাবে।
দীর্ঘদিন।
হ্যাঁ, যেমন আমি একটা উদাহরণ দিই, যদি কারো বাড়িতে মানে কলমের আম থাকে গাছ, তার পাশে যে পুরাতন গাছটা আছে, কোনটার গ্রোথ বেশি হয় এবং কোনটায় ফলন বেশি হয়? আবার ওখানে অফশুট চারা, আবার অফশুট চারা বেরিয়েছে ওখানটায়, অনেকগুলো তো বেরিয়েছে, ভেতরে আছে।
সারদা_নার্সারি, এখানে যে খেজুর গাছ বিক্রি করা হয় এটি অনলাইনে গোটা সারা ভারতবর্ষে বিক্রি করা যায়। এক কথায় অল ইন্ডিয়া, ইন্ডিয়ার যে কোনো জায়গাতে অনলাইনে পৌঁছে দেওয়া যাবে এই নার্সারির সমস্ত রকমের খেজুরের গাছ। তিনি পশ্চিমবাংলায় প্রথম আরবীয় খেজুর চাষ করেছিলেন। শুধু প্রথম আরবীয় খেজুরের কৃষক বলা ভুল, চাষি বলা ভুল, তিনি একজন ভালো কৃষি বিশেষজ্ঞ ব্যক্তি। তার সঙ্গে আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আর লাইক করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন।